এই পৃথিবীটা পৃথিবীর মতোই থাকবে। বর্ষা আসবে, জ্যোৎস্না আসবে, এই প্রাকৃতিক সৌন্দর্য থাকবে, কিন্তু এই বর্ষা দেখার জন্য থাকবো না আমি, এই জ্যোৎস্না দেখার জন্য আমি থাকবো না, এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্যও আমি থাকবো না। এই জিনিসটা আমি কখনোই মেনে নিতে পারি না। আগেও যেমন পারিনি, এখনও তেমনি পারছি না। দিন দিন যতই এগিয়ে যাচ্ছি ততই বিমর্ষ হয়ে পড়ছি। এই কথাটা ভেবে ভেবে আমি ক্লান্ত। এখানে কি শেষ জীবন? তাহলে এই প্রাকৃতিক সৌন্দর্য কার জন্য, কিসের জন্য, কে উপভোগ করবে এই সৌন্দর্য? এই ক্ষণিকের পৃথিবী নিয়ে আমরা কেউই চিন্তা করি না, আমরা শুধুই বাস্তবতা নিয়ে মেতে আছি। এই পৃথিবীর সৌন্দর্য নিয়েই আমরা আজ পাগল। কিন্তু কেউ কি কখনো ভেবে দেখেছি এই ক্ষণিকের পৃথিবী কদিনের জন্য? চিরস্থায়ী জীবনের জন্য আমরা কখনোই ভাবতেছি না। এই প্রাকৃতিক সৌন্দর্য শুধু উপভোগ করার জন্যই, আসলে এটা স্থায়ী নয়। একথা যদি আমরা কখনো ভেবে দেখতাম, তাহলে আজ আমরা এই অন্যায় দিকে পা বাড়াতাম না। আমরা শুধু নিজের সম্পদ গড়া নিয়ে, নিজের কথা শুধু একবারও ভাবি না যে স্থায়ী জীবনে যাওয়ার জন্য আমরা কি করতেছি, কি আখের গুছাইছে আমার পরকালের জন্য। শুধু একটু ভেবে দেখুন, তাহলে বুঝতে পারবেন।